আন উবাই ইবনে কাব কাল قال رسول الله صلى الله عليه وسلم إن الله أمرني أن أقرأ عليك القرآن قال আসাম্মানি, দুইটা রেওয়ায়াত এসেছে, আসাম্মানি আল্লাহ, আসাম্মানি রাব্বি, ওয়া ফি রিওয়ায়াতিন আযুকিরতু হুনাক। অর্থাৎ একদা উবাই ইবনে কাব থেকে বর্ণিত হাদিসটি এরকম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা কাব ইবনে কাব, উবাই ইবনে কাবের চিনেন তো? উবাই ইবনে কাব ওহী লেখক, ওহী লেখক, কোরআনের সংরক্ষণ করতেন যারা, তাদের ভিতরে একজন। এবং আমাদের এই আট তিন এগারো রাকাতের তারাবি, আট তিন এগারো রাকাত তারাবি যে সাহাবীর দ্বারা প্রমাণিত, সেটা হচ্ছে এই ইনি। সবচেয়ে দুনিয়ার বিশুদ্ধ একটাই হাদিস যেটা কেউ কথা বলতে পারে না, সেটা হচ্ছে এই হাদিস যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই ইবনে কাব এবং তামিম আদ-দারিকে এগারো রাকাত তারাবি পড়ার নির্দেশ দিয়েছিলেন মানুষদেরকে নিয়ে। তো সেই উবাই ইবনে কাব বলছেন, ওনার কাছে এসে নবী বলছেন, ও ভাই, আল্লাহ আমাকে নির্দেশ করেছে আমি তোমার কাছে যাতে কোরআন পড়ে পড়ে শোনাই, তোমার কাছে কোরআন। সুবহানাল্লাহ বলুন না। নবীকে কোরআন শোনাতে বলছেন কাকে? উবাই ইবনে কাব। উবাই ইবনে কাব বলছে, ইয়া রাসূলুল্লাহ আসাম্মানি রব্বি, আমার রব কি আমার নামটা নিয়েছে? ফাজালা ইয়াবকি ইয়াবকি, নবী বলেন জি হ্যাঁ, তা না হলে আমি কি আর এমনি বলছি? এবার উনি খুশিতে কাঁদছেন আর কাঁদছেন। অন্য রেওয়াতে এসে আযুকিরতু হুনাকা ইয়া রাসূলুল্লাহ, আমাকে কি ওই আল্লাহর ওই আল্লাহর ওই জায়গায় আমার নামটা স্মরণ হয়েছে? সুবহানাল্লাহ। বুঝেন না, আরো একটু বুঝাই দিই। আল্লাহর সাথে তো মানুষের এ সাদৃশ্য চলে। আল্লাহ এটাও বলেছেন ফালা তাদরিবুলিল্লাহিল আমসাল, আল্লাহর সাথে মাখলুকের, খালেকের সাথে মাখলুকের সৃষ্টি কোনো তুলনা নেই। তারপরে উদাহরণ আল্লাহ দিয়েছেন, রাসূলও দিয়েছেন, আমরাও দিই বোঝানোর জন্য। কি এখন যদিও সময় পাল্টে গেছে, উল্টে গেছে, উল্টে গেছে, পাল্টে গেছে, তাই এখন দিয়েই বলি, আমাদের প্রধানমন্ত্রী যদি বলেন এখানের কোনো এমপিকে, আরে সংসদে যদি বলেন যে আরে এমপি একটা আছে বগুড়ার অমুক আসনের, সেই সৎ, সেই একটু যদি স্মরণ করে এমপির কথা, নেতার কথা, কোথায় সংসদে, ওই এমপির অবস্থা কেমন হবে? খালি উড়বে, খালি কি করবে, তাই না? এরকম ব্যাপারটা। বা আমাদের কারোর এক ব্যক্তির নাম নিল, বা একজন কাউন্সিলরের নাম নিল এখানের এমপি নেতা, সেও তো খুশিতে গদগদ, তাই না ব্যাপারটা? স্মরণ করছে আমার, আরে আল্লাহ, যেই জনসভায় সেই জনসভায় স্মরণ করছে, এটা বলবে না? পারলে তো রেডিও দেখাবে, রেডিও দেখাইতে চাইবে না, সোশ্যাল মিডিয়া ফেসবুক সব গরম করে দেবো। ওরে আল্লাহ আমার কথা বলছে কে? প্রধানমন্ত্রী আমার কথা এমপি সাহেব বলছে, এরকম না ব্যাপারটা। আর আপনি যদি আল্লাহর কথা স্মরণ করেন, জিকির আজকার করেন, আল্লাহ আপনার স্মরণ করবে কোথায়? হাদিসে কুদুসিতে এসেছে, মুসলিম শরীফে হাদিস, ইন যাকারানি ফি নাফসি, যদি মনে মনে স্মরণ করে আমি তাকে মনে মনে স্মরণ করি, আর যদি সে আমাকে লোকসম্মুখে স্মরণ করে তাহলে আমি তার ওই সাধারণ লোক নয়, ফেরেশতাদের সামনে তার কথা স্মরণ করি। সুবহানাল্লাহ। আল্লাহ যদি আমার আপনার কথা স্মরণ করে তাহলে কি দুনিয়া আখিরাত সব ক্লিয়ার, তাই নয় কি? এক প্রধানমন্ত্রী এক এমপির স্মরণে যদি দুনিয়া ক্লিয়ার হয়ে যায়, বগুড়া চলতে ফিরতে সমস্যা না হয়, সব সাদা সাদা, যেদিক যাবে খালি সাদা সাদা, কারণ কে স্মরণ করছে তার সংসদে? এমপি অমুক তমুক, তাই না? আর সব বাচ্চার বাচ্চা, মন্ত্রীর মন্ত্রী কে? তিনি যদি আমাদের স্মরণ করে, আশা করি আখেরাত ক্লিয়ার না? তাহলে বেশি বেশি জিকির করবেন তো ইনশাআল্লাহ। গেল। আর একটা ফায়দা নেন, আর একটা ফায়দা হলো আল্লাহ নবীর প্রখ্যাত সাহাবী জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন জাবির জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم من قال سبحان الله العظيم وبحمده, আবার এটা কঠিন, একটু অন্য টাইপের বলেন, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, এই জিকির যে করবে, আল্লাহর নবী বললেন গুরিসাত লাহু নাখলাতুন ফিল জান্নাহ, তার জন্য আল্লাহ জান্নাতে একটা খেজুর গাছ লাগাবেন। সুবহানাল্লাহ। আমার কথা, পীরের কথা, ওলির কথা, কার কথা? নবীর কথা। আরেকটা হাদিস নেন এই রিলেটেড, তারপরে ব্যাখ্যায় যায়। عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لقيت إبراهيم الخليل ليلة أسري بي فقال يا محمد أقرئ أمتك مني السلام وأخبرهم أن الجنة قيعان عذبة الماء وأن الجنة قيعان عذبة الماء وأن غراسها سبحان الله والحمد لله ولا إله. এই হাদিসের অর্থ হলো আব্দুল্লাহ বিন মাসউদ থেকে বর্ণিত হাদিসটি তিরমিজিতে এসেছে, হাদিস সহিহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লাকিতু ইব্রাহিম আল খালিল লাইলাতা উসরিয়া বি, আমাকে যেদিন ঊর্ধ্বগমনে ওই মেরাজের রজনীতে আল্লাহর কাছে নিয়ে যাওয়া হয়েছিল, ওই দিন আমি ওই সাত আসমানের মধ্যে এক আসমান, এখানে নাম নেই, আমি ইব্রাহিম খলিল নবী ইব্রাহিমের সাথে সাক্ষাৎ করেছিলাম। নবী বলছেন, কে বললেন? এবার আল্লাহর নবীকে বললেন ইয়া মুহাম্মদ আকরি উম্মাতাকা মিন্নিস সালাম। আমাদের নবী বড় না ইব্রাহিম আলাইহিস সালাম বড়?
নবীর বাপ, আমার নবীর বাপ দাদা, ওই যে সিলসিলা কিন্তু, তাই না? উনি তো আর আমরা যেমন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ে কুল পায় না, উনিকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়বে নাকি ছেলের ব্যাপারে, তাই না ব্যাপারটা? ও মুহাম্মদ আকরি উম্মতাকা মিন্নি সালাম, তোমার উম্মতকে আমার পক্ষ থেকে একটু সালাম দিয়ে যাও, দাও সালাম জানাবে, ওয়া আলাইকা ওয়া আলাইহিস সালাম। এবার বলছে আর একটা খবর দিও, ওয়া আখবিরহুম, তাদেরকে বলো, আন্নাল জান্নাতা কায়ান, জান্নাত হলো উর্বর জমি, উর্বর জমি, আজবাতুল মা, স্বচ্ছ পানি। এবার ওয়ান্না গিরাসাহা, আর এই জান্নাতের গাছপালা, গাছপালা বুঝেন না, আগে কি বললাম, খেজুরের গাছ, খেজুরের গাছ লাগে না? আর এখানে আল্লাহর নবী বলছেন ওয়ান্না গিরাসাহা, জান্নাতের গাছপালা হলো কি কি? সুবহানাল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। বুঝতে পেরেছেন? তাহলে জান্নাতের গাছপালা কি কি বলেন তো? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা। আর আগে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, এগুলো বললে লাগে কোথায় গাছ? খেজুরের গাছ রোপণ করবে কোথায়? এখন এই দুটো হাদিস থেকে তো আমরা এটা স্পষ্ট তো বুঝতে পারি, আমাদের এই ষাট সত্তর বছর বয়সে যদি তিন লাখ চার লাখ বার এই দোয়াগুলো বলি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আর সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, এটা যদি চার লাখ বার, তিন লাখ বার, দুই লাখ বার, এক লাখ বার বলি, কিয়ামতের দিন তো আল্লাহর কাছে বলতে পারবো, আল্লাহ তুমি আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, তুমি ন্যায় বিচারক। এটা আমরা সর্বদা সদা সর্বদা মানি, রহমান রহিম এটাও মানি, কিন্তু তোমার রসুল তো সত্য কথা বলে, অমানাস, তাই না? রসুল তো সত্য কথা বলে, তো আল্লাহ তো বলো হ্যাঁ আমি পাঠিয়েছি, আমার পক্ষ থেকে যা নির্দেশ হতো তাই বলতো, ঠিক আছে। তাহলে তোমার নবী তো বলেছেন যে ব্যক্তি এই এই জিকির করবে তার তার নামে নাকি জান্নাতে গাছ লাগে, তার নামে নাকি জান্নাতে খেজুর গাছ লাগে। তো আমি তো চার লাখ লাগাই আসছি, আমি তো দুনিয়ায় থাকতে চার লাখ লাগিয়ে এসছি গাছ। জান্নাত দেবা না জাহান্নাম দেবা এটা তোমার মর্জি, এটা তোমার ন্যায় ইনসাফ, তুমি যেভাবে করবা দয়া দাক্ষিণ্য, এটা আমরা বিশ্বাস করি, এর উপরে মুসলমান। কিন্তু গাছগুলো তো আমার, জান্নাতে আমার গাছ থাকবে, আমার খেজুর গাছ থাকবে, গাছপালা থাকবে, আর আমার কিভাবে জান্নাতে দেবা জাহান্নামে দেবা আল্লাহ? এইগুলো দেখাশোনার তো লোক লাগবে, এইগুলো আমার গাছগুলো দেখতে তো কমপক্ষে সুযোগ দেবা আল্লাহ, এটা বলা যাবে না? আমার গাছ থাকবে জান্নাতে আল্লাহ, আর আমি যাবো জাহান্নামে, আল্লাহ তুমি একটু রহম করো, করম করো, বলা যাবে কিনা? তো এই যে স্কোপ, এই সুযোগ সৃষ্টি করতে হবে কিসের মাধ্যমে?